তাতে দিতে অত তাল গাই।
ভাই ভালো আছেন?
খালি তাপ দিয়ে
এই দিক এই দিক এই যে ভাই, কি ভাজতেছেন?
তুই দেখলু কয়টা কয়টা
কি আছে দোকান চলে ডাক্তার
দোকান কেমন চলে?
দোকান ফাটাফাটি।
নাম কি আপনার?
রবি সাহা।
রবি রবি সরকার। কোথায় দোকানটা? কোথায়?
মিরগঞ্জ বাজারে।
মীরগঞ্জ বাজারে। সপ্তাহে কয়দিন দোকান খোলা থাকে আপনার?
তাই মনে করো সাত দিন।
সপ্তাহে সাত দিন এই জায়গাতে থাকে?
না, এক জায়গা পাঁচ দিন, হাটে দুই দিন।
হুম। তো আপনার পেঁয়াজু তো মোটামুটি ভালো লাগলো, স্বাদ আছে।
হ্যাঁ হ্যাঁ।
পেঁয়াজুর সাইজগুলো একটু বড় করা যায় না?
হ্যাঁ,
হুম।
দামটা কম।
ও,
লাড্ডু নে।
লাড্ডুগুলোরও স্বাদ আছে মোটামুটি।
নাহলে গরম তো টাটকা।
এদের বাড়িতে বাড়িতে এখানে আপনার অ্যাসিস্ট্যান্ট কই? একজনের তো সমস্যা।
না, ছেলে আছে যে,
ও
সহকারী ছেলে আছে।
ও,
হ্যাঁ দে। সময় তো নাই এখন, না দেরি করা নাকি
তাহলে মোটামুটি কেমন চলে?
একটু চলে।
টাকটুক চলে নাকি? হ্যাঁ,
হ্যাঁ, পেঁয়াজ চললে হয়ে যাবে।
আচ্ছা, ওকে।